অপারেটিং সিস্টেমের দুনিয়ায় হাজার হাজার প্রসেস একসাথে কাজ করে, কিন্তু ওরা একে অপরের সাথে কথা বলে কিভাবে? যদি কোনো নিয়মকানুন না থাকে, তাহলে তো একটা বিশাল গণ্ডগোল লেগে যাবে, তাই না? চলুন আজ এই প্রসেসদের কথোপকথনের দারুণ জগৎটা ঘুরে দেখি। আচ্ছা, অপারেটিং সিস্টেমের সাথে একটা ব্যস্ত ক্যান্টিনের সম্পর্কটা ঠিক কি হতে পারে? একটু ভাবা যাক। কলেজের সেই লাঞ্চ টাইমের কথা মনে আছে? ক্যান্টিনে পা ফেলার জায়গা নেই, সবাই ক্ষুধার্ত, আর খাবারের কাউন্টার মাত্র একটাই। এবার যদি সবাই মিলে একসাথে কাউন্টারে ঝাঁপিয়ে পড়ে, কি হবে বলুন তো? একেবারে হট্টগোল। কেউ খাবার পাবে, কেউ পাবে না, আর কাউন্টারের বেচারা লোকটার তো মাথা খারাপ হয়ে যাবে। শুনতে অবাক লাগলেও এই যে ক্যান্টিনের গণ্ডগোল, এটাই কিন্তু কম্পিউটারের ভেতরের একটা খুব জরুরি সমস্যার দারুণ উদাহরণ। যখন অনেকগুলো প্রসেস একসাথে একটাই জিনিস ব্যবহার করতে চায়, ঠিক এই রকমই একটা বিশৃঙ্খলা তৈরি হয়। তো টেকনিক্যাল ভাষায় যদি বলি, প্রোগ্রামের ঠিক যেই অংশে এই শেয়ার করা জিনিসটা, মানে শেয়ার্ড রিসোর্স ব্যবহার করা হয়, সেটাকে বলে ক্রিটিক্যাল সেকশন। সোজা কথায় এটাই হলো সেই ঝামেলার জায়গাটা যেটাকে খুব সাবধানে সামলাতে হয়। আমাদের ক্যান্টিনের গল্পে যদি ফিরে যাই, তাহলে ওই খাবারের কাউন্টারটাই হলো ক্রিটিক্যাল সেকশন। কেন? কারণ ওটাই তো সেই শেয়ার্ড রিসোর্স, তাই না? যেখানে একবারে একজন ছাত্র, মানে একটা প্রসেস ঠিকঠাক কাজ করতে পারে। একসাথে একাধিকজন গেলেই গণ্ডগোল। আর যখন এই ক্রিটিক্যাল সেকশনে ঢোকার জন্য একাধিক প্রসেসের মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যায়, মানে সবাই হুড়োহুড়ি করে, তখন যে বিশৃঙ্খল পরিস্থিতিটা তৈরি হয় সেটারই নাম রেস কন্ডিশন। এর ফল কি হয়? আউটপুটটার আগে থেকে বলা যায় না, মানে আনপ্রেডিক্টেবল হয়ে যায়। পুরো ব্যাপারটা ভাগ্যের খেলা হয়ে দাঁড়ায়। ব্যাপারটা আরও সহজে বুঝতে গেলে ভাবুন, কাউন্টারের শেষ সিঙাড়াটা পড়ে আছে, আর দুজন বন্ধু ঠিক একই মুহূর্তে সেটার জন্য টাকা বাড়িয়ে দিল। ক্যাশিয়ারের অবস্থাটা ভাবুন, কাকে দেবে, কার থেকে টাকা নেবে? এই যে একটা কনফিউশন তৈরি হলো, এটাই হলো রেস কন্ডিশন। তো এই সব গণ্ডগোল থামানোর জন্য একটা গোল্ডেন রুল আছে, আর সেই নিয়মটাই হল মিউচুয়াল এক্সক্লুশন। নামটা একটু কঠিন শোনালেও কনসেপ্টটা খুব সহজ। যখন একটা প্রসেস ক্রিটিক্যাল সেকশনের ভেতরে আছে, তখন অন্য কোনো প্রসেস সেখানে ঢুকতেই পারবে না। ব্যাস, সিম্পল। ক্যান্টিনের ভাষাতেও নিয়মটা খুব সোজা, একবারে একজনই কাউন্টারে থাকবে। তাহলে মনে করার চেষ্টা করা যাক যে নিয়মটা একাধিক প্রসেসকে একসাথে ক্রিটিক্যাল সেকশনে ঢুকতে দেয় না, সেটাকে কি বলে? একদম ঠিক, মিউচুয়াল এক্সক্লুশন।
ওকে, সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু সমাধান? চলুন দেখি বিজ্ঞানীরা কিভাবে এই সমস্যার সমাধানের জন্য সহজ নিয়ম থেকে শুরু করে স্মার্ট প্রোটোকলের দিকে এগিয়েছিলেন।
শুরুর দিকে একটা সমাধান ছিল স্ট্রিক্ট অল্টারনেশন। ভাবুন, দুই বন্ধু ঠিক করল, তুই একবার যাবি, আমি একবার যাব। কিন্তু সমস্যাটা কি? ধরুন এক বন্ধুর খিদে নেই, তাও অন্য বন্ধুকে তার টার্নের জন্য অপেক্ষা করতে হবে। এটা একদমই এফিশিয়েন্ট নয়। এর চেয়ে অনেক ভালো আর স্মার্ট একটা উপায় হল পিটারসনের সলিউশন, যেটা অনেক বেশি ভদ্র আর কার্যকরী একটা প্রোটোকল।
তাহলে কোন সমাধানটা বেশি এফেক্টিভ কিন্তু একটু বেশি কমপ্লেক্সও? মনে পড়ছে? হ্যাঁ, পিটারসনের সলিউশন।
এইসব শুরুর দিকের চেষ্টার পর আসরে নামল আসল হিরো, সেমাফোর। এটা এতটাই পাওয়ারফুল একটা টুল যা দিয়ে প্রসেস সিঙ্ক্রোনাইজেশনের কাজটা দারুণভাবে করা যায়।
আচ্ছা, সেমাফোর জিনিসটা কি? এটা হলো একটা বিশেষ ভ্যারিয়েবল যা দিয়ে অনেকগুলো প্রসেসের মধ্যে শেয়ার্ড রিসোর্সের অ্যাক্সেস কন্ট্রোল করা হয়। এর দুটো মেন অপারেশন আছে, ওয়েট, যাকে পিও বলা হয়, আর সিগন্যাল, যাকে ভি বলা হয়। চলুন এটাকেও একটা সহজ উদাহরণ দিয়ে বুঝি।
ভাবুন একটা পার্কিং লট, যার গেটে একটা ডিজিটাল ডিসপ্লেতে দেখাচ্ছে কটা জায়গা খালি আছে। এই ডিসপ্লের নম্বরটাই হলো সেমাফোর। এবার ওয়েট অপারেশন মানে কি? মানে হলো পার্কিংয়ে ঢোকার আগে ডিসপ্লেটা দেখা। যদি ডিসপ্লেতে 0 থাকে, তার মানে কোনো জায়গা নেই, তাই গাড়িটাকে অপেক্ষা করতে হবে। আর সিগন্যাল অপারেশন হলো যখন একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে, তখন ডিসপ্লের নম্বরটা 1 বেড়ে গেল। ব্যাস, সহজ।
এই ওয়েট আর সিগন্যাল অপারেশনকে পি আর ভিও বলা হয়। এটা মনে রাখার জন্য একটা দারুণ লাইন আছে, পি মানে পার্ক, ভি মানে ভেকেট। মানে রিসোর্স দরকার হলে পার্ক করো, আর কাজ শেষে জায়গা খালি করে দাও।
তো সেমাফোরের ক্ষমতা তো দেখলাম। চলুন এবার দেখি এই দারুণ টুলটা ব্যবহার করে অপারেটিং সিস্টেমের কিছু ক্লাসিক পাজল কিভাবে সলভ করা হয়।
এর মধ্যে খুব বিখ্যাত একটা সমস্যা হল producer consumer problem. চলুন এটাকে একটা লাইব্রেরির উদাহরণ দিয়ে বুঝি। ভাবুন, লাইব্রেরিতে বই ফেরত দেওয়ার জন্য একটা বাক্স আছে। ছাত্রছাত্রীরা হল প্রডিউসার, ওরা বই জমা রাখে, আর লাইব্রেরিয়ান হলেন কনজিউমার, উনি বাক্স থেকে বইগুলো তুলে নেন। তো একজন প্রডিউসার, মানে একজন ছাত্র, যখন বই জমা দিতে আসে তখন সে কি করে? প্রথমে সে দেখে বাক্সে খালি জায়গা আছে কিনা, মানে এমটি সেমাফোর চেক করে। তারপর মিউটেক্স সেমাফোর দিয়ে বাক্সটা লক করে, যাতে ওই মুহূর্তে অন্য কেউ বই রাখতে বা তুলতে না পারে। বইটা রেখে সে লকটা ছেড়ে দেয় আর ফুল সেমাফোরকে সিগন্যাল দেয় যে হ্যাঁ, একটা স্লট ভরে গেছে।
আর কনজিউমার মানে লাইব্রেরিয়ানের কাজটা ঠিক এর উল্টো। উনি প্রথমে দেখেন বাক্সে কোনো বই আছে কিনা, মানে ফুল সেমাফোর চেক করেন। তারপর মিউটেক্স দিয়ে বাক্সটা লক করেন। বইটা বের করে নিয়ে উনি লকটা ছেড়ে দেন আর এমটি সেমাফোরকে সিগন্যাল পাঠান যে একটা জায়গা খালি হয়েছে। আচ্ছা, তাহলে কোন সেমাফোরটা নিশ্চিত করছে যে একবারে একজনই বাক্সটা ব্যবহার করতে পারবে?
এরকম আরও কিছু মজার সমস্যা আছে, যেমন রিডার্স রাইটার্স প্রবলেম। ভাবুন একটা নোটিশ বোর্ড যেটা অনেকে একসাথে পড়তে পারে, কিন্তু যখন কেউ একজন সেটা আপডেট করছে তখন আর কেউ পড়তে পারবে না। আবার আছে ডাইনিং ফিলোসোফার্স প্রবলেম, যেখানে পাঁচজন দার্শনিক পাঁচটা চপস্টিক শেয়ার করে খাচ্ছেন। এখানে আসল চ্যালেঞ্জ হল ডেডলক এড়ানো, মানে এমন একটা পরিস্থিতি যেখানে সবাই একে অপরের জন্য অপেক্ষা করতে করতে আটকে গেছে।
তো আমরা ক্যান্টিনে সেই হট্টগোল থেকে শুরু করে সেমাফোরের মতো স্মার্ট সমাধান পর্যন্ত একটা দারুণ জার্নি করলাম। কিন্তু আসল প্রশ্ন হল, এই সব থিওরি কেন এতটা জরুরি?
চলুন এক নিঃশ্বাসে আজকের মূল বিষয়গুলো ঝালিয়ে নেওয়া যাক। এক, শেয়ার্ড রিসোর্স নিয়ে কাজ করতে গেলে রেস কন্ডিশন একটা বিশৃঙ্খলা তৈরি করে। দুই, এই বিশৃঙ্খলা আটকানোর নিয়ম হল মিউচুয়াল এক্সক্লুশন। তিন, সেমাফোর হল সেই ডিসিপ্লিনড গার্ড যার মন্ত্র হল P for park, V for vacate. আর চার, এই কনসেপ্টগুলোই প্রডিউসার কনজিউমারের মতো ক্লাসিক সমস্যাগুলো সমাধান করে।
এটা কিন্তু শুধু পরীক্ষার পড়া নয়, আজকের দিনে টেকনোলজির একেবারে গভীরে আছে এই কনসেপ্টগুলো। আমাদের multicore processor, cloud computing, microservices সবকিছুর ভিত্তিই হল এই আইডিয়া। ভবিষ্যতের ফাস্ট স্কেলেবল সফটওয়্যার বানানোর প্রথম সিঁড়ি হল ইন্টারপ্রসেস কমিউনিকেশন বা আইপিসিকে ভালোভাবে বোঝা।
তাই এরপর যখন কোনো কোড নিয়ে কাজ করা হবে, শুধু লজিক বা সিনট্যাক্স নয়, এটাও ভাবতে হবে যে প্রসেসগুলো একে অপরের সাথে কিভাবে কথা বলছে। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, নিজের পরের প্রজেক্টে এই কনসেপ্টগুলো কিভাবে ব্যবহার করা যেতে পারে।